আসসালামু আলাইকুম। Village food taste channel এবং পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হলাম। কমেন্টে এমডি আবিদ হাসান রনি আমড়া মাখা খাওয়ার ভিডিও দেখতে চেয়েছিল, তাই আজ যাচ্ছি আমড়া মাখা খেতে। হাঁটতে হাঁটতে চলে আসলাম রাঙ্গা চাচার পুকুর পাড়ে। আমাদের অতিথি রাকিব স্বেচ্ছায় কলার পাতা নিয়ে আসলো। কলার পাতা বিছিয়ে আরমান এবং শুভ আমড়া ছিলতে শুরু করলো। এর মধ্যে হাজির হলো আমাদের আলাদিন মামা।
আপনাদের জন্য শরতের শুভেচ্ছা।
আমড়া ছিলা শেষে ভালোভাবে পরিষ্কার করে কাটতে শুরু করলাম। গত ভিডিওতে কমেন্ট করেছেন Rakibul Hasan, Fazle Rabbi, M D Hafizul, M D Sohanur Rahman, M D Naim, Mirajul Mim, Rifa Moni, Ahsan Habib Shiblu, M D Abid Hasan Roni, Nafiul Islam Naim, Afakuzzaman Sumon এবং আরও অনেকেই। আমড়া কাটা শেষে শুকনো মরিচ, লবণ এবং কাসুন্দি দিয়ে ভালোভাবে আমড়া মেখে নিলাম। শেষমেশ মাখাটি তৈরি হয়ে গেল এবং দেখতে খুব সুন্দর লাগছে। চলুন এবার খেয়ে দেখা যাক।
সেরাম।